আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। রেসিপিটি খুবই সিম্পল, আমরা সবাই বাসায় রান্না করি মসুরের ডাল। তবে ডালটাকে আমি একটু ডিফারেন্টভাবে রান্না করি বলে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমি টমেটো দিয়ে মসুরের মশলা ডাল রান্না করেছি। তো পুরো ভিডিওটিতে আপনারা আমার সঙ্গে থাকবেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো মশলা মসুরের ডালটি আমি কিভাবে রান্না করেছি পুরো প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে দেখে নেবেন আমি ডালটি কিভাবে রান্না করেছি। প্রথমে আমি চুলোয় প্রেশার কুকার নিয়ে নিয়েছি, যেহেতু ডালটি আমার খুব দ্রুত রান্না করতে হবে শর্ট টাইমে, তাই প্রেশার কুকার ইউজ করছি। আর প্রেশার কুকারে ডালটা দ্রুত সেদ্ধ হয়ে যায়, তাই ডালটাকে ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবারে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব আমি এখানে পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচের মতো জিরে বাটা, দিয়ে দিব আদা বাটা হাফ চা চামচ, দিয়ে দিব রসুন বাটা হাফ চা চামচ। এবারে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি এখানে সামান্য একটু সাদা তেল দিয়ে দিব। সাদা তেল দেওয়া হয়ে গেলে আমি এটাকে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এবারে আমি প্রেশার কুকারের মুখটা দিয়ে এটাকে লক করে দেব। এটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো যখন সিটি বের হয়েছিল তখন হালকা একটু ডাল এই যে উপর দিয়ে বের হয়ে এভাবে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এটাকে খুলে নিচ্ছি, সিটিটা বের করে, দেখতেই পাচ্ছেন ডালটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি ডাল ঘুটটির সাহায্যে এটাকে ঘোটা দিয়ে নিচ্ছি। আর এখানে কিউব করে আমি একটি টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এই ডালটাকে আর একটি চুলোয় একটু জালে বসিয়ে দিব। দিয়ে এর জন্য ফোড়ন রেডি করে নেব। তার জন্য আমি একটি প্যান বসিয়ে দিলাম চুলোয়। দিয়ে প্যানটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। দুটো তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি, হালকা একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিব কিছু রসুন কুচি। দিয়ে এবারে এটাকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব। এটা যখন মোটামুটি আমার ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এখানে আস্ত জিরে দিয়ে দিব। দিয়ে এটাকে সুন্দর করে ভালোভাবে নেড়ে ফোড়নটা যখন আমার রেডি হয়ে যাবে, ওই যে আমি ডালটা আরেকটি চুলায় সিদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম, সেই ডালটা এখানে ফোড়নে দিয়ে দিব। আর ডালটা যখন সিদ্ধ হতে দিয়েছিলাম তখন কিন্তু আমি 4-5টি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম ডালে, সেটা আমার স্কিপ হয়ে গেছে, আমি ভিডিওটা নিতে পারিনি। তো ফোড়নে দেওয়ার পরে আমি এটাকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো জাল দিয়ে নিব। তো ফোড়ন দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট যখন আমি জাল করে নেব তখন কিন্তু আমার চুলোর হিটটা হাই হিটেই রাখতে হবে, কারণ ফোড়ন দেওয়ার পর বেশিক্ষণ জ্বালানো যায় না। বেশিক্ষণ জ্বালালে ফোড়নের যে স্মেলটা সেটা ডাল থেকে চলে যায়। তো ডালটা কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে আমি ডালের উপর ডেকোরেশন করার জন্য আরেকটি প্যান দিয়ে একটি শুকনো লঙ্কাকে এভাবে ভেঙে ভেজে নিচ্ছি, নিয়ে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। দিয়ে যে দেখতেই পাচ্ছেন ডালের উপরে এভাবে দিয়ে দিয়েছি। এটা দিলে ডালটা দেখতেও যেমন সুন্দর লাগে, তেমনি কিন্তু খেতেও ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমার ডালের ফাইনাল লুক, কালারটা এত সুন্দর এসেছিলো আর খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। আপনারা চাইলে এর উপরে একটু ধনিয়া পাতাও দিতে পারেন। আমার বাসায় যেহেতু ছিল না তাই আমি ধনিয়া পাতাটা ইউজ করিনি। পুরো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই এরকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার পেজে গিয়ে একটি ফলো দিয়ে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর অবশ্যই নতুন নতুন ভিডিওর জন্য আমার পেজটিতে একটু লাইক এবং পেজটি ভিজিট করে আসবেন।